মানসিক ভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম বড় নেতা বড় লোক বড় ভালো মানুষ কিন্তু নিজে জানি আমি কে আল্লাহ না করুক আমি যেন নিজের কাছে নিজে বাটপার না হই বুঝেন নাই মনে মানে বিষয়টা হলো অনেকটা এরকম যে আরে আমি যে কত বড় বাট পার এটা তো যে জানতো মানুষ আছে না এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে এটা কয় কিন্তু মানুষের সামনে খুব একবারে সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে যে আমরাই চাটুকারিতা করতে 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 হাসিনাকে হাসিনা বানাইছিলাম হাসিনাকে আবার হাসিনা বানানো মানে মানে হাসিনাকে জালিমের ওই পর্যায়ে নেওয়ার জন্য আমরাও দায়ী গতকাল কেউ বলেছে আজকেও বলি প্রথম বলেছিলাম কিশোরগঞ্জ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এমন তো আওয়ামী লীগ নাই এগুলো বললেও কিছু হইব না মানুষ খুশি হয় যখন হইতো তখনও কইছিলাম যে দেশের সেনা প্রধান চামসা প্রধান বিচারপতি চামসা বিচারপতিরা চামসা দেশের প্রধান প্রধান মসজিদের হাসিনা চামসা ছিল আমাকে বলেন শেখুল হাদিস প্রধান বক্তা প্রধান খতিব প্রধান বিচারপতি সেনা প্রধান পুলিশের প্রধান র্যাবের প্রধান সব প্রধানরা যদি জি আপা হেলো আপা খাইছে না পা বইছে না পা শুইছে না পা খালি আপা আপা মানে সব কিছুতে আলেমদেরকে গ্রেফতার করতেছে এ আমি কি করব এই আলেমরা বেশি বেড়ে গেছে হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি ঠিকই করছেন এরা বেশি বেড়ে গেছিল হুজুরগুলো বেশি বুঝে আমাকে বলেন যেই দেশে এত বেশি চামচা এত বেশি তেলবাজি এই দেশে হাসিনা প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হজরত উমর হবে হ্যাঁ দায়ীটা কার ওই যে চায়ের স্তল থেকে যে চামচামিটার শুরু তেলবাজিটা শুরু সংসদে গিয়া এটা শেষ শুরু করতে শুরু করতে হাসি প্লিজ বাবারা হাসির জন্য না এটা আমাদের শিক্ষা এই জাতির যতদিন এই আর তেলবাজি শেষ না করবে ততদিন আমরা সফলতার দ্বারে কাছেও যেতে পারবো কি আজীব সমস্যা আমাদের কি আজীব সমস্যা ওই যে চায়ের স্টলে তেলবাজি কি ওয়ার্ডের একটা নেতা চায়ের স্টলে আয়সা বসছে জানে এটা একটা বাটপার এলাকার টেন্ডার মেরে খায় রাস্তাঘাটের কালবাট মেরে খায় এই ব্রিজের এই স্কুলের হসপিটালের বাথরুমের টয়লেটের যে এই কি আছে কমোড আছে ওটা পর্যন্ত খায় ওইটা তো আর খাইতে পারে না টাকাগুলো খায় ফেলে আসে না নাই এই জানার পরেও এই ভাই আসছে বসেন ভাই একটা চা খান এই মানে এই যে চামসাবিটা শুরু এই নেতা এই ওয়ার্ডের নেতা চামচামি করে ইউনিয়নেরটা ইউনিয়নেরটা থানারটার থানাট্টা জেলারটার জেলারটা বিভাগীয়টার বিভাগীয়টা জাতীয় নেতাদের এই জাতীয় নেতারা চামসামি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার বেশ খালাস এই যে চামচামির প্রজন্ম তৈরি হয়েছে এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি হাল আলমদুল্লিলাহ এই জেনারেশন এই ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী যে জেনারেশন এই প্রজন্ম এই জেনারেশন চামসামির জেনারেশন না এই জেনারেশন জবাবদিহিতার জেনারেশন চামসামির জেনারেশনের কবর হয়ে গেছে কবর রচিত হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের পাশে আগস্ট প্রমাণ করেছে যুব সমাজ দেশের নতুন প্রজন্ম চামসামির আর কোনো দ্বারে কাছেও যাবেন। না হিন্দুত্ববাদী তাগতি শক্তি ভারত আমাদেরকে হুমকি দমকি দেয় বিশাল হুমকি দমকি সোহান আমি তো স্বপ্ন দেখি সোহান আল্লাহ রসুল যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখাই যায় রসুল সাল্লা সাল্লাম বলেছেন আমার উম্মতের মুজাহিদ বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার বারো হাজারও হয় তাইলেও আমার উম্মত কোনো পৃথিবীর কোন সুপার পাওয়ার এই কোনো পাওয়ারের কাছে আমার উম্মত পরাজিত হবে না হমাদুর রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন যে কথাটা বললাম এটা দূর করতে হবে এই যে চামসামিয়ার তেলবাজির সমাজ ব্যবস্থা চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ে ভাই আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশে সবাই বলবে আপনি ঠিক করছেন হ্যাঁ আপা আপনি ঠিকই ছিলেন ওরাই ভুল আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন তখন ওই মানুষটার ভালো হওয়ার সুযোগ থাকে না ওই মানুষটার কি থাকে না আরে ভাই আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে তাইলে ভুলটা কোথায় নেগেটিভ কিছু পাল্টা কিছু না আসলে মানুষে মানুষের আল্লাপাক এমন একটা জিনিস যে এখানে হিট না করলে কোনো কিছু সে থমকে দাঁড়ানো চিন্তাই করে না মানে আমি মনে হয় বুঝাইতে পারতেছি না মানে বিবেককে নাড়া দেওয়ার আগ পর্যন্ত মানুষ যা করতেছে যেদিকে চলছে যেদিকে যাচ্ছে সে থামার কোনো চিন্তাই করবে না কেন কারণ সে তো মনে করতেছে আমি যে পথে যাচ্ছি সে সঠিক আমি যা করতেছি তা সঠিক সবাই বলতেছে সঠিক এই জন্য মাহফিল প্রথা এই মাহফিলও সবাই ঠিক বলার প্রথাটাও বন্ধ করা দরকার এই যে সব ঠিক মানে সব কথাই এত ঠিক বলবার দরকার নেই যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার এই ঠিকটা আসে হলো গদ চিন্তা থেকে সব ঠিক কিন্তু যখন অন্তর থেকে কারো ঠিক আসবে সেটাও বোঝা যাবে হ্যাঁ অন্তর থেকে আসছে এটা আপনার ইচ্ছা করে বলতে হবে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ এই জন্য আমাদের এই অবস্থাটা পরিবর্তন করতে হলে আমাদের নৈতিক অবস্থান পরিবর্তন করতে হবে লিমা তা না মালা ওই কথা কেন বলো যা নিজেই করো না আল্লাহ পাক বলেন ইন আল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজেরা পরিবর্তন হয় না এবং চেষ্টা করে না সুবহানাল্লাহ এটা কোরআনের আয়াত আল্লাহ বলতেছেন তা আমরা নিজেরা চেষ্টা করতে হবে পরিবর্তনের আলহামদুলিল্লাহ আমাদের জেনারেশনের অনেকেই মুফতি বক্তা বুদ্ধিজীবী কলামী ছাত্র শিক্ষক এই দল ওই দল সবাই মিলে আমরা চাইছি আল্লাহ পাক জালেম হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো সোহানুল্লাহ এটা হলো আমরা চাইছি আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে আগে পতন কোথায় হয় মানুষের মনে হ্যাঁ এটা হলো মেন্টালি বা আপনার মানসিক পতন মানুষের সকলের মধ্যে মানসিকভাবে এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না অসম্ভব এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাসপাশ করতেছিল হচ্ছেটা কি এজন্য ভাই তো বলতেছিলাম আমরা মুমিন্ত নাকি আসলে মুমিন যে বিষয়টা বলার বিষয় না আল্লাহ পাক বলতেছেন আল্লাহ তালা বলেন যে মানুষদের মধ্যে এমন অনেক আছে সোরাতুল বা করা দুই নম্বর পৃষ্ঠা মানুষের মধ্যে এমন অনেক আছে না নাস নাইয়া কলো বিল্লাহ যারা মানুষদের সামনে বলে আমি ইমানদার পাক্কা ইমানদার আমি আল্লাহ এবং ব্যায়ামত দিবসের উপর আখেরাতের উপর বিশ্বাস রাখি তাহাদ যুগ করি কোরান তিলাত করি অনেক কিন্তু আল্লাহ কয় অমাহোম বিমুক্মিনী কিন্তু প্রকৃতভক্ষে সে ইমানদারি না মুখে বললেই ইমানদার হওয়া যায় আল্লাহ নিজে বলতেছেন এটা আমাদের কথা না ওয়ামিনান্না ছিমেয়া কুলু আমান্না বিল্লা ঘিউয়া বিল্লা উমিল্লা কিন ওয়ামা মম্বি মুম্মিনী আল্লাহ নিজে বলতেছেন এরা বলবে তাহ্জতের গল্প শোনাবে কোরান তিলাওয়াতের গল্প শোনাবে দিন শেষা আলেম উল্লে আমাদেরকে জেলে ভরে দিবে দিন শেষা আলেমদেরকে রিমান্ডে দিবে আলেমদেরকে ফাঁসি দিবে কারাগার থেকে আলেম দিকে হত্যা করে বের করবে আবার বলবে তাহার গল্প না নাই আল্লাহ বলতেছেন যখন তাদেরকে বলা হয় তোমরাও পূর্ববর্তীদের মতো সত্য ইমান এরা বলে কল মিনু কামা সুফাহা আমরা কি এই মৌলবাদী এই মোল্লা মৌলবীগর মতো ইমান আনমু আমরা কি এত বুকা নাকি এই বুকা মৌলবীগর মতো ইমান আনমু নজবিল আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস বরং এরাই তো সবচাইতে নির্বোধ আল্লাহ পাক বলছে বুকা তো আলেম ওলামারা না যারা ইমান এনেছে হক পথে চলেছে বুকা তারা নয় বরং ওরাই নির্বোধ যারা আলেমদেরকে যারা তাও পণ্ডিতদেরকে নির্বোধ বলে ঠিক পাক জবাব দিচ্ছেন সুবহানাল্লাহ واذا قيل لهم لا تفسدوا في الارض আল্লাহ পাক বলেন যখন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করিও না واذا قيل لهم উলামাই کرام এখানে আছেন আমি শুধু জাস্ট কোরআনের ترجمه করতেছি واذا قيل لهم لا সিদু في যখন বলা হয় তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না তারা বলে না আল্লাহ আপনি কি কর আমরা সবচেয়ে বড় শান্তিকামী আমরা রড নিয়া বাস নিয়া হেলমেট নিয়া অস্ত্র নিয়া শান্তি সমাবেশ করি ভুলে গেছেন আপনারা এগুলা আল্লাহ বলতেছে সোহান আল্লাহ আল্লাহ নিজে বলতেছে বলে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না অশান্তি তৈরি করিও না কল কল না আহল হন বরং আমরাই সবচাইতে বড় শান্তিকামী। আমরা রড নিয়া বাস নিয়া অস্ত্র নিয়া হেলমেট নিয়া ছোটো ছোটো ছাত্রদেরকে মাইরা শান্তি কামিয়াত করি ঠিক হেলিকপ্টার থেকে গুলি কইরাও আমরা শান্তি প্রতিষ্ঠা করি আলা ইননাহুম হুমুল মুফসিদুনা ফিল আর আল্লাহ বলেন এরা শান্তিকামী নয় এরাই সবচাইতে বড় ফতনা এবং ফ্যাসাদ সৃষ্টি করে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আজকে আগেই বলেছি মুমিনের সফলতা কোন পথে এবং ব্যর্থতা কোন পথে এটা নিয়ে আজকের আলোচনা মুমিনের সফলতা এবং ব্যর্থতা মুমিন ব্যর্থ হবে যদি সে দুর্নীতি করে সামসামি চাটুকারিতা করে অর্থলুপাট করে শোধ খায় ঘুষ খায় এই সমস্ত কাজ করলে ওই ব্যক্তি ব্যর্থ হবে তাহলে ব্যর্থ মুমিনদের কাজগুলোকে আমরা করবো করবো আমরা দুর্নীতি করা যাবে সুদ খাওয়া যাবে ঘুষ খাওয়া যাবে অর্থ করা যাবে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে হ্যাঁ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার চাঁদাবাজি করা যাবে প্রিয় ভাইরা আমার সমাজ আমরাই সঠিক করতে পারি সমাজ আমরাই নষ্ট করে দিতে পারি এটা আল্লাহ পাকের কথা জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত তাইদিন নাস জলে স্থলে যত জামেলা দেখো যত ফিতনা ফাসাদ দেখো এগুলো তোমাদের হাতের কামাই আমাদের হাতের কামায় আমরাই চাটুকারিতা কইরা কইরা গতকালকেও এটা নিয়ে আলোচনা করছি মঈমুন সিংহে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমি জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আরে ভাই আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে তাইলে না আপনি মুমিন যে কথা বলতেছিলাম কদাফলাহাল মুমিনুন الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون الله رب العالمين بلان شفاله يتم من را قد افلح المؤمنون نشتيم من رشفال আলযীনা হুম কোন মুমিন সফল যারা খুশু হুজুর সাথে নামাজ পড়ে কি করে এমন দেই কথাই কয় না ঠিক না কোনন অন্তত তো কথা তো কইেন যারা খুশু হুজুর সাথে নামাজ না ঠিক বলা দরকার নেই যে এখন বলতেছি খুশু গুজুর সাথে নামাজ পড়ে এটা তো বলো সুবহানাল্লাহ তাইলে সফল মুমিন কারা যারা খুশু খুজুর সাথে ব্যর্থ মুমিন কারা যারা মদ খায় গাঁজা খায় ইয়াবা সেবন করে দুর্নীতি করে চাঁদাবাজি করে অন্যের উপর জুলুম করে এরা হলো ব্যর্থ এরা দুনিয়ার বাহ্যিক জিন্দিগিতে যতই নিজেকে সফল মনে করুক এর চাইতে বড় ব্যর্থ আর কেউ নেই একটা লোক বিশাল বড় ক্ষমতাসীন তার একটাই মেয়ে একটাই ছেলে কয়টা মেয়ে উদাহরণটা বুঝবার চেষ্টা করে দেখি ধরতে পারেন কিনা একটা মেয়ে একটা ছেলে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়ের বাচ্চাটা কান্দে আমার বাবা কে দাও ছেলের বাচ্চাটা কান্দে আমার মা আয়না দাও কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে আয়না দিতে পারে না যুদ্ধ শুরু হয়ে গেছে গা আস্তে সবাই আচ্ছা এই এই শোনেন সবাই মিলে কথা বললে কি সমাধান হবে হ্যাঁ কথা বলে আরো বিশৃঙ্খলা তৈরি হবে ওদের কি করতে দেন না এখন রাগারা কি করলে তো লাভ নাই সাউন্ড সিস্টেম কোনটায় কথা বলবো এটাতে না এটা এটা ঠিক আছে ঠিক আছে ডান আমি এই জন্য একটাই কথা বলতে চাচ্ছিলাম আচ্ছা এটা কেটে দে তো যাই হোক বলতেছিলাম একটা ছেলে একটা মেয়ে একটাই ছেলে একটাই মেয়ে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে আচ্ছা ওই লোক বিশাল শান্তিতে আছে হ্যাঁ কন বাহ সব দিন মুখস্থ জানে ক্ষমতায় থাকা সত্ত্বে ছেলের বউ নাই মেয়ের জামাই নাই কেমন সুখে ছিল ও প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কিন্তু একটাই বলে সমস্যা করতেছে আচ্ছা এই শুনেন এখন সবাই মিলে ওরা দমকাই তাইলে কাজ হয়ে যাবে হ্যাঁ প্লিজ তার জায়গায় আপনি নিজেরে চিন্তা করেন এই উমা দিয়া দমক দিয়া বেসারে কষ্ট দিয়ে না সে তো চাচ্ছে সঠিক রাখতে কিছু করার নাই চেষ্টা করেন আপনি চেষ্টা করেন অবশ্যই একটু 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 দূর পড়ি একটু দূর পড়ি দরদ দরদ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد فليو <applause> هيرامار بلام أمي جيكو ترى بوزانور جنوين أودهارون تدلام যা আপনি এই পৃথিবীতে যশ খ্যাতির ক্ষমতার টাকা পয়সা সর্বোচ্চ আসনে পৌঁছাইতে পারবেন কিন্তু আপনি শান্তি কিনতে পারবেন না শান্তি কিনতে পারবেন মানসিক শান্তি একটা বিরাট জিনিস ওই মহিলা যার কিনা একটাই ছেলে একটাই মেয়ে উভয়ের ছেলের বউ চলে যাওয়া মেয়ের জামাই চলে যাওয়া ক্ষমতায় থেকেও দেশের সব অশান্তি আন্দোলন হয়নি তার শান্তি ঘুম নাই খাওয়া নাই এই অথচ আল্লাহর কসম তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের কারাগারে ছিল কারাগারে তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের ছিল তাইলে আপনি কুটিপতি হতে পারবেন আপনি ক্ষমতার মসনদের সর্বোচ্চ আসনে যেতে পারবেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে শান্তি সেটা আপনি কিনতে পারবেন না লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন লক্ষ টাকা দিয়ে খাত কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন লক্ষ টাকার চাকরি গাড়ি বাড়ি টাকা পয়সা খ্যাতি সুন্দরী নারীকে বিয়ে করা এগুলার কোনোটাই আপনার অন্তরকে প্রশান্ত করতে পারবে না আপনার দুনিয়া এবং আখেরাত কোনোটারই মঙ্গল আনতে পারবে না প্রিয় ভাইরা আমার الله رب العالمين بلان إقل طيب من اشرب لوطن فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور الله رب العالمين بَلَيْنٍ ও লক্ষ টাকার চাকরিওয়ালা বাড়িওয়ালা গাড়িওয়ালা সুন্দরী নারীর স্বামীরা জশ খ্যাতি ক্ষমতার অধিকারীরা এগুলা তোমাদের সফলতা নয় আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা হল যে ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করল সেই ব্যক্তি হল সফল জান্নাত চলে যেতে পারা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এটা হলো মুমিনের সফলতা আল্লাহ পাক সূরাতুল মিনুনের যে আয়াত করেছি সেখানে মুমিনদের কিছু সিফাত বর্ণনা করতেছেন গুণাগুণ বর্ণনা করতেছেন ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফী সলাতিহিম খাশীউুন আল্লাহ বলেন মুমিনরা সফল কিন্তু সেই মুমিনরাই সফল যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে কি করে খুশু খুজুর সাথে যারা নামাজ পড়ে তারা সফল খুশু খুজুর সাথে দূরের কথা আল্লাহ মাফ করুক আমরা অনেকেই শীতের দিনে ফজরের নামাজই পড়ি না কজুর ফজরের নামাজের কি খুঁজলন কবে যে মসজিদে গিয়া সিজদা দিছিলাম এটাই জানি না এমন লোক আছে কবে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা করেছি সেটাও বলে গেছে নাউজবিল্লা বলে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ রব্বুল আয়েল আমি আমাদেরকে ক্ষমা করুন কোন সেলিব্রেটি বক্তা বড় কোন ওয়েস কোন ভাইরাল আলোচক এগুলো আপনাকে মুক্তি দিতে পারবে না নাজাদ দিতে পারবে না প্রিয় ভাইরা আমার আল্লাহর হুকুম ফরজ বিধান যদি আপনি অমান্য করেন ফরজ নামাজকে যদি আপনি ছেড়ে দেন সারা রাত ওয়াজ শুনেও কোনো ফায়দা হবে না কোনো ফায়দা নেই তাইলে সফল মুমিন হইতে হলে কি কি কাজগুলো ছাড়তে হবে কি কি ধরতে হবে এটাই আজকের আলোচনা এত কথা বলেছিলাম কি কি কাজ করা যাবে না মুমিনরা টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি শোধ ঘুষ অন্যের উপর জুলুম করা এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এগুলো করা যাবে কি কি করতে হবে আব্বাস বলেন বিনয়ের সাথে একাগ্র চিত্তে একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য কাউকে রাজি খুশি না আল্লাহকে রাজি খুশি করবার জন্য বিনয়ের একাগ্র চিত্তে তা ওয়ালা যেই নামাজ ওইটাকেই বলে খুশু খুজু এটা খুশু খুজু দুনিয়ায় কাউরে খুশি করবার জন্য না দুনিয়ায় কাউরে খুশি করবার জন্য কুল ইননা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি আমার hayat আমার মৃত্যু কার জন্য বলেন না কার জন্য ওইভাবে যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য সব কিছু উজাড় করে দিতে পারি তবেই না আমি সফল সফল এই দুনিয়া যতটুকু আমার প্রয়োজন মুমিনের পার্থক্য কি কোটি টাকার মালিক হওয়া এই ব্যক্তি দুনিয়াদার না দিনদার না দুনিয়াদার আর দিনদারের সঙ্গে আমরা অনেকেই বুঝি না জানি না কোটি টাকার মালিক যদি তার দিনের পথে খরচ করে দিনের পথে চলে তার কোটি টাকাও তাকে নামাজ থেকে না ফিরাইতে পারে দিনের কাজে বাধা না হয়ে দাঁড়ায় ওই ব্যক্তি কোটি টাকার মালিক হওয়ার পরেও দিনদার আর যদি রিক্সাওয়ালা কিন্তু নামাজের সময় রিক্সার ভাড়া মারে সারা দিনে এক হাজার টাকা ইনকাম করে কিন্তু ওই ব্যক্তি দিনদার নয় দুনিয়াদার টাকা কম বেশি এটা দুনিয়া দ্বার দিনদারের মাপকাঠি না একজন মালিক ঘুমায় কিন্তু নামাজ কালামের খবর নাই পাঁচশো টাকা দিলে জামন করে এই ব্যক্তি দিনদার। দিনদার। হ্যাঁ টাকা নাই বলেই আরেক ব্যক্তি কোটি টাকার মালিক মাদ্রাসা মসজিদে বিভিন্ন কাজে ব্যয় করে এমনকি সুন্দর মতো জাকাত দেয় জিহাদের লাইনে খরচ করে এতিমদের পিছনে খরচ করে এই ব্যক্তিকে আপনি দুনিয়াদার কইবেন কোটি টাকার মালিক হইতে পারে তো দুনিয়াদার আর দিনদারের সঙ্গে আমরা কি বুঝলাম যার দুনিয়া তার দিনের পথে চলার মধ্যে বাধা দেয় ওই ব্যক্তি দুনিয়াদার আর যার দুনিয়া তার আখেরাতের কাজ করতে বাধা দেয় না সে যত টাকার মালিক কি হোক সে দিনদার একটা সাউন্ড সিস্টেম এটা খুব গুরুত্বপূর্ণ এটা কিন্তু আগে থেকে আপনারা খেয়াল রাখবেন সাউন্ড সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আলোচকের মনোযোগ যেমন নষ্ট হয় শ্রোতাদের মনোযোগও নষ্ট হয়ে যায় যাক তো আপনাদের প্রতি আমার আর্জি থাকবে আমরা কি সফল মুমিন হতে চাই কি চাই না সফল মুমিন হতে চাই খুশু খুজুর সাথে নামাজ পড়ব আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন এবং মুমিন সফল মুমিন তারা যারা সঠিক সময়ে যাকাত প্রদান করে যাকাত আদায় করব সফল মুমিন তারা যারা ফাহা কাজে শরিক হয় না খারাপ কাজে শরিক হয়